আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? কয়েকজন আমাকে গতকালকে কমেন্টস করে বলছে যে ম্যাডাম আজকের মধ্যেই আমাদেরকে আমার শৈশব স্মৃতি রচনাটা দিতে পারবেন কিনা। তো আমি বললাম ঠিক আছে, চেষ্টা করব দিতে। তো আমি খুবই অসুস্থ, তারপরও অসুস্থ শরীর নিয়ে এটা তৈরি ভিডিওটা তৈরি করতে বসলাম। তো রচনাটির নাম হচ্ছে আমার শৈশব স্মৃতি। ভূমিকা। শৈশবের সোনার খাঁচা দিনগুলো পেরিয়ে আজ আমি একটা বিশেষ বয়সে অবস্থান করছি। মাঝে মাঝে জীবনের পেছন পানে যখন ফিরে তাকাই তখন শৈশব জীবনের স্মৃতিগুলো সুখ হয়ে ধরা দেয়। সেই দিনগুলো ছিল বড় সুন্দর, বড় রঙিন, বড় মধুময়। জীবন থেকে খসে যাওয়া শৈশবের সেই দিনগুলো আজও ভুলতে পারি না। তাই তো মনের পর্দায় ভেসে ওঠে, সে যে কাল হলো কতকাল, তবু যেন মনে হয় সেদিন সকাল। বন্ধুরা, আমি রচনাটি এতটুকু পর্যন্ত লেখার পরে হঠাৎ আমার ধৈর্য শক্তি হারিয়ে গেছে, আমার আর লিখতে ভালো লাগে না। বললাম তো শরীরটা অসুস্থ, তাই আমি পরের প্যারাগুলো তোমাদেরকে সরাসরি গাইড থেকে দেখিয়ে দেব, পড়িয়ে দেব। তো তো এই রচনাটা এই গাইডে খুবই সহজভাবে লেখা আছে, আমার মনে আছে। আমিও ছোটোবেলায় এই গাইড থেকে রচনাটা শিখছিলাম। গাইডটি হচ্ছে পপি গাইড, এটা এখন আর সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে। এই গাইড থেকে আমিও ছোটোবেলায় শিখছিলাম এই রচনাটা। বাবার স্মৃতি। বাবা শুধু আমার জনকই ছিলেন না, তিনি ছিলেন আমার অকৃত্রিম বন্ধু। বাবা আমাকে লেখাপড়া, চলাফেরা সম্পর্কে নানা উপদেশ দিতেন। কি করলে প্রকৃত মানুষ হতে পারবো সে কথা বলতেন। স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার সময় বাবা আমাকে বিভিন্ন উপদেশ দিতেন। বাবা বলতেন সবাইকে সালাম করতে হবে, দোয়া চাইতে হবে এবং প্রশ্ন বুঝে পরীক্ষার খাতায় উত্তর লিখতে হবে। বাবার এই উপদেশগুলো আমার চলার পথের পাথেয় হয়েছে। তাছাড়া তিনি নানান মজার মজার গান ও গল্প শোনাতেন। আজ বাবা নেই, কিন্তু বাবার কথাগুলো আজও মনে অক্ষয় হয়ে আছে। কার যদি মনে হয় এখানের প্যারাগুলো খুবই বড়, তোমরা ইচ্ছে করলে ছোট করে নিতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা প্যারা তোমাদের প্রয়োজন অনুযায়ী ছোট করে নিয়ে নিয়ে তোমরা পড়বে, ঠিক আছে। তারপর হচ্ছে মায়ের স্মৃতি। মা আমার শৈশব, কৈশোর, এমনকি আমার পুরো অস্তিত্ব জুড়ে বিরাজমান। সত্যি কথা বলতে গেলে আমার সব কিছু মূলে মার অবদানই সবচেয়ে বেশি। মা যে আমাকে কতটুকু ভালোবাসতেন তা বর্ণনা করা ভাষা আমার জানা নেই। তবে এতটুকু বলতে পারি, মা আমার জীবনের চেয়েও আমাকে বেশি ভালোবাসতেন। আমাকে সুখী দেখলে মা খুব খুশি হতেন। আমি একটু অসুস্থ হলে মা উতলা হয়ে যেতেন। স্কুল বা অন্য কোথাও থেকে বাড়ি ফিরতে একটু দেরি হলে মা উদ্বিগ্ন চিত্তে বাড়ির সামনে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করতেন। মায়ের সুমধুর স্মৃতি আজও মনে হলে আমার পক্ষে নিজেকে সামলানো কষ্ট হয়। আজ মা নেই আমার কাছে, তবুও মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার মাকে মনে পড়ে। লেখাপড়ার স্মৃতি। ছোটোবেলায় আমি ছিলাম দুষ্টের শিরোমণি, হইচই করে সারা বাড়ি মাতিয়ে রাখতাম। একদিন একদিন বাবা বললেন, তোমাকে পড়া শুরু করতে হবে। পরদিন নতুন জামা কাপড় পরে স্কুল, নতুন বই খাতা কলম নিয়ে বাবার সাথে স্কুলে গেলাম। বাবা মাস্টার মহাশয়কে সালাম দিতে বললেন, আমি সালাম দিলাম। মাস্টার মহাশয় হাসি দিয়ে সালামের উত্তর দিলেন এবং আমাকে আদর করে কাছে বসালেন। তারপর যত্নের সাথে বই খুলে পড়া বলে দিলেন, অ আ রস্বই দীর্ঘই। আমি মনোযোগ দিয়ে দীর্ঘ সময় পড়েছিলাম। তারপর শুরু হলো স্কুলে যাওয়ার পালা। সমবয়সীদের সাথে স্কুলে যেতাম, ভালোই লাগতো। এভাবে স্কুলে যাওয়া আসা, শিক্ষকগণের আদর স্নেহ শাসন আর বন্ধুদের সাথে খেলাধুলা, খুনসুটির মধ্য দিয়ে আমার শৈশবের স্কুলের জীবনের দিনগুলো বিশিষ্টতা লাভ করেছিল। তারপর হচ্ছে বৃষ্টির দিনের স্মৃতি। শৈশবে বৃষ্টির দিন আমার কাছে আশীর্বাদের মতো মনে হতো। প্রতিদিনের ছকে বাঁধা জীবন থেকে ক্ষণিকের মুক্তি মিলত যেন, কারণ বৃষ্টি হলে স্কুলে যেতে হতো না। সেদিন আমার কি আনন্দ! ভাই বোনেরা মিলে বারান্দায় নেচে গেয়ে বৃষ্টির আনন্দে মেতে উঠতাম। মায়ের বকুনি, বাবার শাসন, কে শুনে কার কথা, হই হুল্লা করে বাড়ি মাতিয়ে তুলতাম। কখনো আবার বৃষ্টির তালে তালে সুর করে গান ধরতাম। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। তারপর হচ্ছে পাড়া বেড়ানোর স্মৃতি। রোজ বিকেলে বন্ধুদের নিয়ে সারা পাড়া বেড়ানো ছিল আমার রুটিনের মতো। তাদেরকে নিয়ে এ পাড়া ও পাড়া ঘুরে বেড়াতাম। গোসলের সময় সবাই মিলে পুকুরে জলাশয়ে সাঁতার কাটতাম। কে কত ডুব দিতে পারে, কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে তার প্রতিযোগিতায় নামতাম। কোনোদিন বিকালে ফুটবল খেলতে মাঠে যেতাম। হাডুডু খেলা, গাছে চড়া আমার প্রিয় ছিল। গাছে চড়ে আম পাড়া, জাম খেয়ে মুখ রঙিন করা মজার ব্যাপার ছিল। আজ যখন কালে ভদ্রে অবসর অবকাশে হারানো শৈশব খুঁজে পাওয়ার প্রত্যাশায় নজরুলের লিচু চোর পড়তে শুরু করি। হাবুদের তাল পুকুরে, বাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। তখন লিচু চোরের সাথে শৈশবের অনেক সামঞ্জস্য দেখে বড়ই পুলকিত হই। তারপর হচ্ছে মামা বাড়ির স্মৃতি। মামা বাড়ি আমার শৈশবের একটি বিরাট অংশ জুড়ে আছে। মামার বাড়ি বেড়ানো, সেখানে সকলের স্নেহ আদর আমার জন্য ছিল স্বর্গীয়। স্কুল ছুটি হলে মায়ের সাথে মামার বাড়ি বেড়াতে যেতাম। আমরা নৌকা করে যেতাম। মাঠের বুক চিরে জলের উপর দিয়ে ভেসে যাওয়া, সে কি আনন্দ! যখন মামার বাড়ি পৌঁছতাম তখন নানি আমাদেরকে কত আদর করতেন, নাড়ু চিড়া মুড়ি খেতে দিতেন। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মামার দেশের কালবৈশাখী ঝড় কিংবা কাঠফাটা রোদে আমাদের দুরন্তপনার স্মৃতি আমাকে আজও উন্মনা করে উন্মনা করে দেয়। মনে পড়ে কবি জসীমউদ্দীনের ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। তারপর হচ্ছে বন্ধু স্মৃতি। শৈশবকালে এত সুখের স্মৃতির মাঝে একটি স্মৃতি আমাকে এখনও তাড়িয়ে বেড়ায়, বেদনা দেয়। আমার বন্ধু ছিল সোহেল। একবার তার ভীষণ জ্বর হয়েছিল। খবর পেয়ে তাকে দেখতে গেলাম। গিয়ে দেখি সে বিছানায় ছটফট করছে, তার মা বাবা কাঁদছে। আমি তার পাশে বসে জিজ্ঞেস করলাম, সোহেল তোর কেমন লাগছে? সে আমার দিকে তাকিয়ে বলল, সোহাগ আমার ছুটি হয়েছে, তোরা সুখে থাক, আমি চললাম। দেখতে দেখতে সে চলেই গেল। সেদিন বুঝেছিলাম প্রিয়জন হারাবার বেদনা কত কঠিন। তারপরে সর্বশেষ হচ্ছে উপসংহার। ফেলে আসা দিনগুলোর কথা স্মরণ করতে গিয়ে বুঝলাম কত জীবন্ত হয়ে না সে দিনগুলো আমার মনে আজও রয়ে গেছে। আজ শৈশবের কত কথাই মনে পড়ছে। জীবনের অনেকটা সময় পেরিয়ে এসেছি, কত স্মৃতি এসে জীবনের পাতায় জমা হয়েছে, কিন্তু শৈশবের সেই সোনাঝরা স্মৃতি কোনোভাবেই ভোলা যায় না। অনেক সময় ভাবি শৈশব জীবন যদি আবার ফিরে পেতাম, কিন্তু তা তো কখনো সম্ভব না। তাই তো কবি গুরুর মতো আমারও বলতে ইচ্ছে হয়, দিনগুলো মোর সোনার খাঁচায় রইল না রইল না, সে যে আমার নানা রঙের দিনগুলো। তো বন্ধুরা, রচনাটি তোমাদের কেমন লাগলো জানি না। আমিও কিন্তু এই রচনাটি এখন পড়ে আমিও শৈশবে যেন ফিরে গিয়েছি, আমারও শৈশব জীবনের স্মৃতিটা মনে পড়ে গেল। খুবই খারাপ লাগতেছে, আমারও মনে হচ্ছে যেন সেই দিনগুলো যদি আমিও আবার ফিরে পেতাম। তো আমি কিন্তু ছোটোবেলায় এই পপি গাইড থেকেই রচনাটা শিখছিলাম। এখন আমি যখন রচ ভিডিওটা তৈরি করতে বসলাম, যখন পড়ছিলাম রচনাটা, তখন আমার সেই কথা মনে পড়ে গেছে যে আমি যে শিখছিলাম এই গাইড থেকে। হ্যাঁ, তো এখানে খুবই সহজভাবে রচনাটা দেওয়া আছে। এই গাইডটা তোমরা এই গাইড থেকে শিখে নেবে। আর যদি তোমাদের কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, চিঠিপত্র কোনো কিছুর প্রয়োজন হয়, অনুচ্ছেদ, প্লিজ লেটার, প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ।